Assalamualaikum, hi there. ইফতারিতে সবথেকে জনপ্রিয় রেসিপি কি জানেন আপনারা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, বেগুনি। আর এই বাজারের মতন মুচমুচে আর একদমই সুস্বাদু বেগুনি এখন আপনি বাসায় বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা ঝটপট দেখে নিই। প্রথমেই আমি এখানে আমার ঘরে তৈরি করা বেসন নিলাম এক কাপ পরিমাণে। এবার এতে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে হাফ কাপ চালের গুঁড়া দিতে পারেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে। এরপর এতে আমি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ ময়দা, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবেন। দেখুন কতটা অবশিষ্ট অংশ রয়েছে, এগুলো আমি ফেলে দিচ্ছি। আর এই দানা দানাগুলো রিমুভ করতে অবশ্যই এটা চেলে নিতে হবে। আমি এতে স্বাদমতো লবণ দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। একসাথে অনেকখানি পানি দিবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে, এটা ফেটাতে সমস্যা হবে। আমি হাফ কাপের মতন পানি দিয়ে তারপরে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতন এভাবে হুইস্ক দিয়ে ফেটিয়ে নিব। ভিউয়ার্স, আমি সাত মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি, তারপর আবারও পানি অ্যাড করে দিয়েছি। আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতন পানি দিয়েছি। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। এর কনসিস্টেন্সিটা আপনারা দেখে নিন। এবার এটাকে আমি এখন রেস্টে রেখে দিচ্ছি। ভিউয়ার্স, পনেরো মিনিট পর ফিরে আসলাম। পনেরো মিনিট পরে আমি ব্যাটারের মধ্যে এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা অ্যাড করে আবারও তিন মিনিটের মতন ফেটিয়ে নিব। ভিউয়ার্স, আমার আবারও ফেটানো হয়ে গেছে। এই বেসনটা ভিজিয়ে রাখার কারণে একটু ঘন হয়ে গিয়েছিল, এর জন্য আরও এক টেবিল চামচ পানি আমি অ্যাড করে নিলাম। দেখুন আমাদের ব্যাটার পারফেক্টলি রেডি। যখন এভাবে আঙুল চুবিয়ে দেখবেন যে আঙুলের গায়ে ব্যাটারটা ভালোভাবেই লেগে আছে, একদমই পড়ে যাচ্ছে না সম্পূর্ণটা, বুঝতে হবে ব্যাটারটা রেডি। এর মধ্যে বেগুনগুলো ভালোভাবেই ডোবানো যাবে।
এবার একটা প্লেটে আমি পানি আর লবণ ভালো করে গুলে নিলাম, আর এর মধ্যে স্লাইস করা বেগুনগুলো আমি এবার দশ মিনিটের মতন চুবিয়ে রাখবো, যাতে এই লবণটা বেগুনের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে, বেগুনিটা একদমই পানসে না লাগে এর জন্য। দশ মিনিট পর এগুলো পানি থেকে তুলে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি, যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়। ভিউয়ার্স, আমি বেগুনগুলোকে ভালো করে একটু মুছে নিয়েছি। আর আমি বেসনের গোলার মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা সবার শেষে দিবেন। এক চামচ দিয়ে দিলাম আমি গরম তেল, যাতে বেগুনিগুলো ভাজার সময় অতিরিক্ত তেল চুষে না নেয়। এর জন্য ব্যাটারে অবশ্যই এক চামচ গরম তেল অ্যাড করে নেবেন। এবার ব্যাটার থেকে এক ফোঁটা তেলে দিয়ে দেখলাম যে তেলটা ভালোই গরম হয়ে গিয়েছে। এখন আমি এক একটা স্লাইস আস্তে আস্তে এই ব্যাটারে ভালো করে ডিপ করব, তারপর গরম তেলে দিয়ে দিব। প্রথমে দুই তিন মিনিটের মতন হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেবেন। তারপর যখন দেখবেন দুই সাইডটাই ভালোভাবে ফুলে উঠেছে, তখন চুলার আঁচটা একদম কমিয়ে ভালো করে এগুলো ক্রাঞ্চি করে ভেজে নেবেন। আর দেওয়ার পর অবশ্যই এভাবে একটু একটা চামচ দিয়ে গরম তেলটা উপরে দিয়ে দেবেন, তাহলে দুই সাইডটাই সমানভাবে ফুলকো হবে।
দেখুন এটা ফুলে উঠেছে। এখন আমি চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি। কমিয়ে ভালো করে লাল করে আমি ভেজে নিয়েছি। এভাবে সবগুলো বেগুনি আমি ভেজে নিলাম। আর দেখুন কতটা ক্রাঞ্চি আর ফুলকো হয়েছে। এই বেগুনিগুলো অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে দেখবেন বাজার থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন হবে না, ঘরেই স্বাস্থ্যকর বেগুনি আপনারা তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের এই দারুণ রেসিপিটি? ভালো লাগলে একটা লাইক দেবেন, ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে শেয়ার করবেন। সবার রোজা ভালো কাটুক। আল্লাহ হাফেজ।